সুখবর হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে। কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে?
কার্পেট উঠতো না। হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট উঠাইলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা এটা ভাই আপনি আপনি।
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন?
दिल्ली का लड्डू जो खाएगा वो पछताएगा, जो नहीं कहेगा वो भी पछताएगा। ক্ষমতা লোভ, মন্ত্রী এমপি হওয়ার স্বাদ সবারই থাকে। আবার ক্ষমতায় গিয়ে বহু মন্ত্রী এমপি আমরা দেখেছি একটা সময় ত্যক্ত বিরক্ত হয়ে বলে দূর আর ভাল লাগে না, এসব ছেড়ে চলে যাব, তারপরেও ছাড়তে পারে না। ক্ষমতার মোহ অন্য মোহ, অন্য টান। তবে মাঝে মধ্যেই খুব অসহায় হয়ে পড়ে। ডক্টর আসিফ নজরুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
সুখবর হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে। কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে। আগে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসার জন্য প্ল্যান করছে, এই ধরনের আমি একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে, আমি দেখতে পেয়েছি যে আপনি এইরকম ভিডিও 200টা বানিয়েছেন, কই আওয়ামী লীগ তো ফিরে আসলো না। তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন আওয়ামী লীগ ফিরে আসবে এই ধরনের কোনো ভিডিও আমি বানাতাম না? মানে আওয়ামী লীগ আর ফিরে আসবে না এই ধরনের ভিডিও বানাতাম? 200টা না, 2000টা ভিডিও বানাবো। আমি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। আওয়ামী লীগ ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে, আমি এই ধরনের ভিডিও 200টার জায়গায় 2000 বানাবো, বরং 20,000 বানাবো। যতদিন বেঁচে আছি, আওয়ামী লীগ যতদিন ফিরে আসবে না ততদিন আওয়ামী লীগ ফিরে আসার গান গাইবে। আমার সৎ সাহস আছে, আমি একজন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। যাদের আওয়ামী লীগ ফিরে আসার কথা শুনে ভালো লাগে না তারা আমার ভিডিওটি ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে এখন সুখবর হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে। কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে। মেইন রিজন হচ্ছে বাংলাদেশের মধ্যে আমেরিকাকে কোনো ঘাঁটি গাড়তে দেওয়া হবে না এবং দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার মাতাব্বরি চলবে না। এখানে দুইটা সুপার পাওয়ার থাকার পরও আমেরিকা কেন দক্ষিণ এশিয়া মাতাব্বরি করবে, এটা ইন্ডিয়াও মেনে নিবে না, চাইনাও মেনে নিবে না, রাশিয়াও পাশে থাকবে। তাই বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। ডক্টর ইউনূস আমেরিকার পাপেট সরকার বেশি দিন বাংলাদেশে থাকবে না। বাংলাদেশের থেকেও যদি 2014 সালের মধ্যে একটা নাটকীয় নির্বাচন দেয়, বরং আওয়ামী লীগের লাভ, সেটা হোক, আমরাও চাই। ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারলেও আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না 100%, এটা লিখে রাখেন। আর আওয়ামী লীগ খুব সুন্দরভাবে সুগঠিতভাবে সংগঠিত হয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবে, এটা আমি আবারও বলছি, আরো দরকার হলে 20,000 বার বলবো, কারণ প্রসেসিং চলতেছে, হয়তো স্লো ভাবে হচ্ছে, চোখে দেখতে পাচ্ছেন না। কারণ একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হোক বা এমনি অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকারের পতন হলে সে সরকার গুছিয়ে উঠতে অনেক দেশে 10-20 বছরও লেগে যায়, কিন্তু আওয়ামী লীগ অনেক বড় সংগঠন হওয়ার কারণে এবং বহির্বিশ্বের অনেক দেশের সাপোর্ট থাকার কারণে খুব তাড়াতাড়ি সংগঠিত হয়ে ফিরে আসবে। এটা আপনারা মাইন্ডে সেট করে রাখেন, হতাশ হবেন না। ফিরে আসার গল্প 10 মাস শুনেছেন, আরো 1-2 বছর যদি শুনেনও সেটা আপনাদের মেনে নিতে হবে। হয়তো এত বছর লাগবে না, তার আগে ফিরে আসবে, কিন্তু আস্থা থাকতে হবে। ফিরে আসার কথা শুনে যদি মনে করেন আজকে বলেছে কালকে ফিরে আসবে, এক মাসের মধ্যেই আসতে হবে, ভাই এটা রাজনীতি। রাজনীতিতে অনেক খেলা চলে, খালি চোখে দেখা যায় না, মনে হয় যে কিছুই হচ্ছে না, কিন্তু ভিতরে অনেক কিছু হয়ে যাচ্ছে, যেটা আপনারা শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বুঝতে পারেন না। মনে করছেন শেখ হাসিনা 2041 বলছে, 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু ভিতরে যে অনেক কিছু চলতেছে সেটা শেখ হাসিনা ফেস করতেছিল, কিন্তু সাধারণ তৃণমূলের আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগ যারা, তারা বুঝতে পারে নাই। তারা ওই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, কিন্তু খেলা কিন্তু ভিতরে আমেরিকা খেলতেছিল, ডক্টর ইউনূসও খেলতেছিল, আর এই সকল কথিত যেগুলো জামাত শিবিরের লুঙ্গির তলে ছিল তারাও কিন্তু খেলতেছিল। তাই আওয়ামী লীগও সেম খেলা খেলতেছে, সাথে ইন্ডিয়া আছে, রাশিয়া আছে, এখন চীনও হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলবে। তাই আওয়ামী লীগ ফিরে আসা এবং বাংলাদেশে আমেরিকার আধিপত্যবাদ বিনষ্ট হওয়া জাস্ট সময়ের ব্যাপার। হ্যাঁ, তারপরও ধরে নিলাম একটা নির্বাচন হলে এক টার্ম আওয়ামী লীগ ক্ষমতায় আসলো না, বিএনপি এক টার্ম ক্ষমতায় আসলো, তাদের সমস্যা কোথায়? আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকে নাই, থেকেছে তো। বিএনপি তো একটা বড় দল, এই নির্বাচনে না হয় বিএনপি ক্ষমতায় আসলো, তারপর আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেলে সমস্যা নাই তো। ফিরে আসাটা আওয়ামী লীগের এখন জরুরি, তাই নয় কি? আওয়ামী লীগ বিরোধী দল থেকে 5 বছর রাজনীতি করলো, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই। তাই একটু ধৈর্য ধরতে হবে। আওয়ামী লীগের ফিরে আসার কথা অনেক দিন ধরে শুনতেছেন, আরো শুনতে হবে, নিজেদেরকে সংগঠিত করতে হবে, বিরক্ত হওয়া যাবে না। যারা আওয়ামী লীগ ফিরে আসার কথা বলে তাদেরকে আরো সহযোগিতা করতে হবে এবং নিজেরাও উৎসাহিত হতে হবে। আপনারা প্রতিহিংসা না করে, কারো ভিডিও দেখে উল্টাপাল্টা কমেন্ট না করে, বরং ভালো না লাগলে ইগনোর করবেন, আপনারা আপনাদের মতো থাকবেন। কিন্তু আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধকে নিয়ে, আওয়ামী লীগ ফিরে আসাকে নিয়ে হাজার ভিডিও করব, যতদিন বেঁচে আছি ততদিন ভিডিও করে যাব। যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আর আপনাদের মতামত লাইক দিয়ে আপনারা শেয়ার করবেন।
दिल्ली का लड्डू जो खाएगा वो पछताएगा, जो ना कहेगा वो भी पछताएगा। ক্ষমতা লোভ, মন্ত্রী এমপি হওয়ার স্বাদ সবারই থাকে। আবার ক্ষমতায় গিয়ে বহু মন্ত্রী এমপি আমরা দেখেছি একটা সময় ত্যক্ত বিরক্ত হয়ে বলে দূর আর ভাল লাগে না, এসব ছেড়ে চলে যাব, তারপরেও ছাড়তে পারে না। ক্ষমতার মোহ অন্য মোহ অন্য টান। তবে মাঝে মধ্যেই খুব অসহায় হয়ে পড়ে। ডক্টর আসিফ নজরুল এই সরকারের উপদেষ্টা, প্রভাবশালী উপদেষ্টা বলা হয়, আইন উপদেষ্টা, এবং অনেক কিছুতেই তার প্রভাব আছে, অনেক সিদ্ধান্তে সরকারের পরিচালনায় তার একটা সাংঘাতিক প্রভাব বলা হয়। এবং তিনি একটা সময়ে মন্ত্রী মর্যাদার উপদেষ্টা হতে চেয়েছেন কিনা আমরা জানি না, কিন্তু সাংঘাতিক রকম ওনার এফোর্ট আছে 5 আগস্টের আগে সরকার পরিবর্তন এবং তার সশরীরে তার অবস্থান আছে। চ্যালেঞ্জ ছিল, জীবনের হুমকি ছিল, গুম হওয়ার ভয় ছিল, তিনি নিজে অন্তত এগুলো বলেন, তিনি অন্তত জানান সেগুলো, এবং তার কথা মানুষ জানে, দেখেছে তার কিছু চ্যালেঞ্জিং কর্মকাণ্ড, সাহসী কর্মকাণ্ড। এবং সেই সময় তিনি উপদেষ্টা হয়েছেন, হইতে চেয়েছেন কিনা, মনে কোনো উচ্চভিলাষ ছিল কিনা সেটা আমরা জানি না, বলতে পারবো না। তবে এখন এসে এই যে এক বছরে এবং এমন একটা শেয়ানা জায়গা সচিবালয়, শেয়ানের উপরে শেয়ান। আর রাজতন্ত্র, রাজ পরিচালনা, রাজ ঘর, সেগুলো তো একটা এমনিতেই সাংঘাতিক জিনিস। সবসময় যত মহৎ ব্যক্তি হোক তার পেছনে তো কিছু লোকজনই থাকে। আর আসিফ নজরুলের মতো ঝুঁকিপূর্ণ জায়গা হলে একটা ইন্টারেস্টিং হেডলাইন আছে আমাদের কাছে, আসিফ নজরুল অসহায়, জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি। আসিফ নজরুল কি বলছেন? তিনি বলছেন, জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখতে পারি না, দেখাতে পারি না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি একটা সেমিনারে এই কথাটা বলছেন নিজের মতো করেই, খুব একটা সরল স্বীকারোক্তি বলতে পারেন। আমি একটা কথা বলি আপনাদেরকে, সচিবালয়ে বহু কুতুবের জায়গা তো, এখানে একটা শ্রেণী কুতুব আছে, এরা একটা ভয়াবহ কুতুব, সেটা হলো তদবিরবাজ, তদবিরবাজ কুতুব। তারা সব সরকারের সময় সাংঘাতিক পাওয়ারফুল, এবং সচিবালয়ের তদবিরবাজরা এরা সিন্ডিকেটেড, এবং এরা কোনো সরকারের সময় খুব বেশি পরিবর্তন হয় না। যারা ঝানু প্লেয়ার, এরা খুব সরকারের কাছে কালারও হয় না, আবার একেবারে সরকারের সঙ্গে কিভাবে যেন মিশে থাকে, মানে একদম অদৃশ্য একটা প্রাণীর মতন, শরীরে নানান ব্যাকটেরিয়ার মতন। এবং তাদের মধ্যে নানা রূপের নানা গুণের আছে, নারী পুরুষ ভেদাভেদ আছে, সুন্দরী অসুন্দরী ভেদাভেদ আছে। পুরুষরা সাধারণত ঝানু প্লেয়ার হয় এই মাথা দিয়ে তদবিরবাজরা, আর নারীরা হয় রূপ দিয়ে, সেটাও ভিন্ন এক জগৎ। সেই তদবিরবাজদের মেইন টার্গেট থাকে মন্ত্রী এমপিদেরকে কিভাবে সাইজ করা যায়। এই তদবিরবাজরা এত শক্তিশালী, যখন তাদের তদবির কোনোরকম ভাবে কার্যসিদ্ধি না হয় তখন অনেক সময় মন্ত্রী, এমপি, সচিব এদেরকেও নাড়িয়ে দেয়। তো সেই তদবিরবাজদের আবার রাজনৈতিক সরকার যখন থাকে, রাজনৈতিক দলের একটা প্রভাব থাকে। রাজনৈতিক দলগুলো মন্ত্রী এমপিরাও, নেতারা, পাতি নেতারা, আওয়ামী লীগের সময় যুবদল, স্বেচ্ছাসেবক যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই টাইপের আবার ওই যে লীগ নামেই বিভিন্ন সংগঠন ছিল। বিএনপির সময়ও ছাত্রদল, যুবদল, এরা তদবির করে, তদবির মন মতো না হইলে দেখবেন ওই এমপির সঙ্গে সম্পর্ক খারাপ। ছাত্রদল বা ছাত্রলীগের সভাপতি, সেন্ট্রাল সভাপতি, তার তদবির না রাখলে মন্ত্রিত্ব এমপিত্ব টিকিয়ে রাখাই মুশকিল হয়ে যায়। তাদের সম্পর্কে, তাদেরকে নিয়ে যে আসিফ নজরুলের একটা তিক্ত অভিজ্ঞতা হচ্ছে, এটাও কিছুটা ইঙ্গিত পাওয়া যায় তার বক্তব্যে। বলছেন, আমার কাছে অনেক অন্যায় তদবির নিয়ে আসে, যখন সেগুলো পাত্তা না দেই তখন শুরু হয় গালাগালি, আমাকে তখন ভারতের দালাল বানানো হয়, সরকার এসে অবরুদ্ধ বোধ করছি, জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাতে পারি না। আমি জানি না, ওই যে শুরু করেছিলাম দিল্লি কা লাড্ডু, এখন এই লাড্ডু গিলে সেটা কতটা হজমের সমস্যা হচ্ছে ডক্টর আসিফ নজরুলের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে?
কার্পেট উঠতো না। হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট ঢুকাইলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি খুবই ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা এটা ভাই আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ
সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
রাস্তার মধ্যে তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো?
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল? কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন?
আমি কাজ না, আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
এনসিপি থেকে করলেন? হুম
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজ বন্ধ করেছেন।
হুম
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে এই প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপি থেকে না,
এই দায়িত্বটা আমরা, এটা আমরা আমরা না, এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে। এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই এনসিপি ঘটনার আগে আমার সেটা ছিল
আর হাসনাত, আপনি আপনি যে নাগরিক, হাসনাত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ি দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না। আমি না না আমি এটা বলি নাই, আমি বলি না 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 আমি এটা বলি নাই। না, আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে।
আপনার বাবা বলছেন না যে আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন,
উনি, আমি বলছি ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনি 50 বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে তাকে ধমক দেওয়ার সময়।
হ্যাঁ দেখেন, আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি কি আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা 50, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনারা আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি।
হুম
আমি ওনাকে বলছি আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই কাজ করে, 40-50 বছর ধরে, হ্যাঁ 40, হ্যাঁ 40-50, হ্যাঁ 50 বছর ধরে করে আমার বাপ 50 বছর ধরে, হ্যাঁ 50 বছর ধরে।
হুম হুম 50 50 50 50। আমি কি বলছি? আমি কি বলছি?
আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে, ওনার থেকে ভালো কাজ করে।
আচ্ছা না,
এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন, আপনি এটা বলছেন, আপনি পিছনে যান, আপনি এটা বলছেন যে উনার কাছ থেকে ভালো কাজ করেন, আমি এটা বলি নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বোঝানোর জন্য যে কনস্ট্রাকশন, হ্যাঁ এই কনস্ট্রাকশন রিলেটেড ইস্যুতে
আপনি তাহলে আপনি বলছেন, ঠিক আছে ঠিক আছে, আমি তো কন্টেন্ট অ্যানালাইসিসের কথা বলতেছি। আপনি বলছেন যে আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত, আমাকে এগুলি বুঝাইতে আসেন না, এটা কি আপনি বলছেন?
যুক্ত, হ্যাঁ এটা আমি বলছি, কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলেও আইডিয়া আছে। এখন আপনি যেটা বললেন যে কার্পেট, আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো, মানে কার্পেট উঠবে কেন, মানে কার্পেট উঠবে কেন সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে, মানে এইটা ভুল হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে।
বাংলাদেশে হাসান, বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে।
হ্যাঁ
আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত 15 বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার, সেগুলি গইরা উঠুক। আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে,
এক্স্যাক্টলি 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 এক্স্যাক্টলি, আমি না এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি, আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ,
যদি প্রপারলি ফাংশন করতো তাহলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে।
হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট ঢুকাইলে এবং আপনি বলতেছেন কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা এটা ভাই আপনি আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ
সেই প্রশ্ন আমি করলাম। এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
রাস্তার মধ্যে তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই? আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে এই ক্ষেত্রে আপনার কি
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব, আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না।
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে,
এইটা আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশে শুনেন, আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই নাই, আমি আইন নিজের হাতে তুলে নি, আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে 5টা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না, যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না, তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে।
আপনি যেটা করছেন সেইটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না, দেখাবো না প্রবলেমটা, মানে প্রবলেমটা
হাসনাত, আপনি যে কাজটা হাসনাত আপনি যে কাজটা করছেন এটার জন্য তো আমি বুঝতে পারতেছি আপনি অনেক প্রাউড। আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের কাজগুলি করি?
না, আমি প্রাউড না, না আমি প্রাউড না, না এটা হচ্ছে দেখেন দেখেন আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের ভাই আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের
মনে করেন যে আমি আবারও আমার উদাহরণ দিচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি এনসিপির মতো দলের বড় নেতা না, আমি যদি এখন মুরাদনগরের রাস্তাটা দেখি আমি এটা হাত দিয়ে তুলবো কিনা? আমার প্রশ্ন সরল।
আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা, এটা কি মানে মানে একদম অবজার্ভ করা,
মানে এটা আমার দেখার দায়িত্ব, মানে আমি দেখব,
আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না, কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না, তখন হ্যাঁ, আমাদের দেশে আমাদের ওকে ফাইন, আমাদের দেশের ওই কালচারটা, আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা, সেটা আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক, কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই।
আমি অভিযোগ করব, আমি বললাম আমি অভিযোগ করব, অভিযোগ করব কম্পিটেন্ট অথরিটির কাছে। হুম হুম
আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে, রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, প্রপার অথরিটিকে যে বলছে না তো বছর ধরে প্রপার, আমি হাসনাত আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া, তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন?
ওকে।
তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন? প্রশ্নটা করেন, কার্পেটটা হাত দিলে উঠে যায় কেন?
আমার মনে যে হাসনাত, আপনি যে হাসনাত, আমি আপনাকে বলি, আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে।
হাত দিলে উঠে যায় কেন?
এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো, সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি। আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে, আপনি তো এটাই করবেন, আপনি এটা করবেন কারণ আপনি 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 নেতা, আপনি তো পথ দেখাবেন, আপনি নেতা, আপনি পথ দেখাবেন।
ওকে, এটা একটা বিষয়। আবার এটার আরেকটা বিষয় আছে, এটার আরেকটা বিষয় আছে ভাই, এটার আরেকটা ইস্যু আছে, এটার আরেকটা বিষয় আছে।
কি আরেকটা বিষয় আছে, কি ইস্যু?
আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি, যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে, কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে, কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন থাকবে।
এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো ৪,৫০০ হয়ে থাকে, ৪,৫০০-এর জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত, তাই তো ব্যাপারটা?
মানে এই 4.5 একটা এক্সাম্পল দিই, আপনি যদি বলেন
একটা তো এটা তো বিচ্ছিন্ন ঘটনা না, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না। এই মুহূর্তে তো অনেকগুলি জায়গায় এরকম কার্পেটিং আছে, সেগুলি মানুষ হাত দিয়ে তুলবে কিনা সেটা আমাকে বলুন।
দেখেন আমার একটা কার্পেটিং উঠানোতে যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে, আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
হুম আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যাখ্যা। আপনি এই কাজটা কি, মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে এটা জানছে, মানে আপনাকে কেউ জানাইছে,
এটা আমার সাংবাদিক জানাইছে।
এটা আপনাকে সাংবাদিক জানাইছে? আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায়, বা আপনার নিজের গ্রামের বাড়ি, নানা বাড়ি, দাদা বাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন?
না, এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই। আমি নর্মালি হচ্ছে খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয়, তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখাইলো যে এই রাস্তা না, আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা।
হুম হুম
কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে, যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
না, খুঁচা দেয় না, আমি গণমাফ করবো, আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে।
না দেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, দেন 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 দেন, ঠিক আছে।
কারণ সবাই সারা দেশের সবাই এখন, সারা দেশের সবাই যদি এখন না, সারা দেশের সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি।
আমি বলি, আমার তো তাই, আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন আমার কাছে মনে হইলো। আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
না,
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়?
আমি খুব সরি ফিল করতেছি।
হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ। This is the way, আপনি this is the way you are, আপনারা পথ দেখাইতেছেন, এইটা হচ্ছে আমাদের আলোর পথ।
Khaled ভাই, Khaled ভাই, নো, না খালেদ ভাই, খালেদ ভাই, না, না, প্রবলেমটা হচ্ছে আমরা না না আমরা না না খালেদ ভাই, না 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 খালেদ ভাই, না খালেদ ভাই, আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি, আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না, বরং সে কেন চোর ধরাই দিল, চোর কেন ধরাই দিল, এটা হচ্ছে তার প্রবলেম।
হাওয়েভার আমি পরবর্তী প্রসঙ্গে আসি, আপনার আহ্বান আপনি জানাইছেন, আপনার মেসেজ আপনি দিচ্ছেন, লোকের লোকেরটা বুঝছে। আর মানে না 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 না, আমার কথা হইলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক, আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো। আপনার স্কুল আলাদা, আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত, এই হচ্ছে পার্থক্য। আপনি চোর ধরতে চাইলে আপনি বিসিএস দেন, ভাই আপনি অনেক মেধাবী মানুষ, আপনি বিসিবি দেন, পুলিশে চোর ধরেন, বিচারক হয়ে বিচার করেন।
এবার আসুন, আজকে আজকে না আজকে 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 ওকে ফাইন, তাহলে আমরা ডিসকাশনটা আরেক জায়গায় নেই।
না, ডিসিশন আমার নেওয়ার দরকার নেই, আমি বললাম তো প্রসঙ্গ এখানে শেষ।
আমাদের তাইলে আমাদের মাইনে না না নিতে হবে, না না ভাই নিতে হবে, কারণ আমাদের দেশের আপনি যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা, এটা সিলেক্টিভ।
হ্যাঁ বলেন
যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক, অন্য কেউ কল দিলে কাজ হয় না, এখন হাসনাত আব্দুল্লাহ কল দিলে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে?
কেন? কারণ আছে আপনাদের দলের লোক উপদেষ্টা আছে সেজন্য।
এটা সিলেক্টিভ কেন হইলো? কেন না না কেন সিলেক্টিভ হইলো এটা? ধরেন আজকে আমার উপদেষ্টা আছে, 10 বছর পর আমার উপদেষ্টা থাকবে না।
আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম হাসনাত, আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম, আমরা তো এই চেষ্টা করতে চাইলাম।
না, আমরাই তো চেঞ্জ, আমরাও তো এটা চেঞ্জ করতে চাইতেছি ভাই।
আপনারা নতুন বন্দোবস্তের কথা কয়ে অ্যাবসলিউটলি পুরানো বন্দোবস্তের হাতে হাঁটতেছেন।
We are in the same page ভাই, we are in the same page. আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি না।
মানে I agree, হ্যাঁ, কিন্তু করতেছি আগেরটা, করতেছি আগেরটা।
প্রবলেম হইতেছে যেটা, আপনি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছেন না, আমি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছি।
বিদ্যমান কনটেক্সটের বিবেচনা আমি নেই নাই, আমি এটা পুরো আওয়ামী লীগের আমলে শুনছি, বিকল্প নাই, বিদ্যমান কনটেক্সট বিবেচনা নিতেছি না, জঙ্গি আইসা পড়বে, সেই জায়গা থেকে শুনছি যে হাসনাত আব্দুল্লাহ বললে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ এসে রাস্তা তুলে দেয়, বন্ধ করে দেয়।
প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। দুই নাম্বার না আমি না না আমি বিকল্প নাই, না আমি বিকল্প নাই কথা একবারও বলি নাই, আমি বিকল্প নাই। আমরা আমি ভাই ভাই এটা তো আমি বললাম, এটা তো আমার জন্য দুঃখজনক যে আমি বললে, দেখেন দেখেন hospital ভাই, I understand,
This has to stop Hasnat, this has to stop immediately. আইন নিজের হাতে তুলে নেওয়া, চোর ধরা।
আমি স্টপ করতে চাই, আমি স্টপ করতে চাই ভাই। দেখেন খালেদ ভাই, আইসিইউতে হসপিটালে আইসিইউ নাই, হসপিটালে আইসিইউ নাই ভাই। আমরা তো এখন হচ্ছে তদবিরের একদম মানে সাগরে ডুবে আছি।
আমি তদবিরটা নিয়েই বলতে চাইছিলাম। আচ্ছা, আপনার এই হসপিটালের আইসিইউর প্রসঙ্গে আমি শুনছি, আমি তদবিরটা নিয়ে একটু বলেন তো, একবারে বলেন যে আপনার কাছে কি অনেক তদবির আসে?
আমি আসতেছি, আমি একটু পরে আসতেছি। আমি ভাই হ্যাঁ,
সারাদিন তদবির আসতে থাকে? মানে আপনি কি অনেক তদবির করেনও?
তদবির আমি বলি, যেমন 5ই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, 5ই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, কারোর সাথে যদি 2 মিনিট কথা হয় সে একটা তদবির করে, ইভেন টকশো শেষে হোস্ট তদবির করে।
হ্যাঁ। হুম হুম হুম
মানে টকশো শেষে হোস্টও তদবির করে।
আচ্ছা, ওকে।
তো সে জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা, কেন তদবির করছে? কারণ এই তদবির যারা করে, আমি তাদেরও যেমন সমস্যা, একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নাই ভাই। কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই? দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায়, আইসিইউ নাই, তাকে বলা হয় আইসিইউ নাই, তার আইসিইউ লাগবে, আইসিইউ নাই। কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়। আপনি আজকে দেখেন রাস্তাতে তো দেবিদ্বারে 4 লক্ষ মানুষ আছে, 4 লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার সুযোগ, মানে সেই সাহসটা পাইছে।
আমরা তো হাসনাত, আমরা তো এবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি, এবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি।
আমরা এটার পরিবর্তনটা ভাই চাইছি, কিন্তু আনফরচুনেটলি, হ্যাঁ, কিন্তু আনফরচুনেটলি তো সেটা ভাই আনফরচুনেটলি সেটা তো ওভারনাইট হচ্ছে না, আনফরচুনেটলি সেটা ওভারনাইট হচ্ছে না। এবং আমরা অনেক জায়গায় আশাহত হয়েছি, আমরা বারবার করে এই সিস্টেম ডেভেলপ। দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে, পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে, আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন, আজকে আপনি এনবিআরও আজকে আন্দোলন চলতেছে, সংস্কার কমিশন দেখেন। আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা হচ্ছে, মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন, একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন। আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন, এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে। ভাই আপনি মনে হয় হচ্ছে মানে মানে ফ্রিজ হয়ে আছেন।
আমি পরবর্তী না, সেটা ঠিক আছে, আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি। আমারও মনে হয় হাসনাত, আমি আর আপনি একদমই সেম পেজে, কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি, বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে। সেইটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আর কনভিন্স করতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আইন নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত 15 বছর ধরে ইনস্টিটিউশনগুলি ধ্বংস করার জন্য ছিল, সেই একই চর্চা, একই ফাঁদে, একই রাস্তায় আমরা যেন না হাঁটি, এটা হচ্ছে আমার প্রস্তাব। আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই, আপনার যুক্তি আমি জানি।
Yes, I understand, এবং আমি এটাকে শতভাগ মানি, আমি এটাকে শতভাগ মানি। একই সাথে সাথে আমি এটাও চাই কোন রাজনীতিবিদ যেন তদবির করতে না হয়, কোন রাজনীতিবিদদের যেন যাওয়া না লাগে, কোন রাজনীতিবিদদের ফোনে যেন কোনো ফাইল না ছুটে, এটা যেন অটোমেটিক একটা প্রসেসে দাঁড়ায়, এটা যেন একটা অটোমেটিক প্রসেস হয়।
আর আর ঠিক আছে, আমি ঠিক আছে, আমাদের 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 গবেষক, আমি আসলে চট করে করে এমনিতেই সময় শেষ হয়ে যাচ্ছে এবং মানে কিছুটা সময় আপনার থেকে একটু বাড়তি নিতে চাই।
কারণ
আমাদের গবেষক দল একটি ছোট কোট পাঠিয়েছে আপনাকে এটি পড়ে শোনানোর জন্য। সেটি হচ্ছে যে এর আগের প্রসঙ্গে, ওই হেফাজত ইসলামের জনসভা যাওয়া প্রসঙ্গে, সেটা হচ্ছে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছিলেন, হেফাজত ইসলামের সমাবেশে দল হিসেবে এনসিপিকে আহ্বান করা হয়নি, অভ্যুত্থান পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে হাসনাত আব্দুল্লাহ এই সমাবেশে অংশ নিয়েছেন। তিনি আরো বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এটা এনসিপি জানতো কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলছেন, কোর্ট যাবে এটা জানতাম, যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতির প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হাওয়েভার, এটা হচ্ছে তার মন্তব্য।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।